কিছু ছেলে আছে সরকারি চাকরির জন্য সমানে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, প্রাইভেটের দিকে যাবে না, তারা সরকারি চেষ্টা করে যাচ্ছে।
হুম হুম
একটা টাইমে তার সরকারি চাকরিও হলো না, বয়সটা বেড়ে গেল, প্রাইভেটেও তখন সেরকম কিছু পাচ্ছে না।
হুম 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 হুম
এরকম বহু ছেলেকে দেখা যায়, লোকে বলে এই এত লেখাপড়া শিখে দেখ ফ্যাফা করে ঘুরে বেড়াচ্ছে।
হুম
তার মানে তার ন্যাটাল চার্টে সরকারি চাকরি আছে কি নেই এটা একটা বিচারের ব্যাপার আছে প্রথম।
হুম
আর ব্যবসা নিয়ে যদি আমি আসি, অনেককে দেখেছি আমরা যে ব্যবসা করেছে, তারা সেরকম পুঁজি ছিল না, সেরকম সাপোর্ট পায়নি, যাই হোক কোনো রকমে করেছে, আজ তারা বিরাট জায়গায় পৌঁছে গেছে।
হুম হুম হুম
আবার কিছু লোক আছে তারা একটা সাজানো বাগান এরকম ব্যবসা পেয়েছিল, সেই ব্যবসাও ধূলিসাৎ করে ফেলেছে।
হুম হুম।
এটাও কি ন্যাটাল চার্ট থেকে হয়? এই যে পড়লো এত বছর, এত চেষ্টা করলো, ভালো ছেলে সরকারি চাকরি পেলো না, লাইফটা নষ্ট হয়ে গেল। আবার কেউ ব্যবসা করতে গিয়ে সাজানো বাগান পেয়েও রাখতে পারলো না, কেউ ধার দেনা করে ছোট ব্যবসাকে লাখপতি হয়ে গেল।
দেখুন, এইখানে অবশ্যই হরস্কোপ চার্টের কথা কিন্তু ভাবতেই হবে। কারণ দেখুন, এই ছকের ওপরে ভিত্তি করে আমাদের কিছু কিছু যোগ, যেমন ধরুন কারো ধরুন কোনো ক্ষেত্রে কালসর্পের প্রভাব দেখা দিচ্ছে, কালসর্পের প্রভাবে তার কিন্তু মোটামুটি এইটুখানি বিশ্বাস রাখুন যে তার কালসর্পের প্রভাবে যদি ভালো সময় আসে, খারাপ সময় আসতে বাধ্য। তারপরে কারো হরস্কোপ ছকে শনি সাড়ে সাতি চলছে, শনি সাড়ে সাতির কোনো প্রতিকার হয় না, এটা একদম ভালোভাবে জেনে নিন আজকে। শনির সাড়ে সাতির কোনো প্রতিকার হয় না। শনির সাড়ে সাতির জন্য কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো মানতে হবে। যেমন বর্তমান সময়ে আপনার মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি, এদের কিন্তু শনি সাড়ে সাতি চলছে। এই তিন রাশির জাতকের কিন্তু সময় কিন্তু এখনো কিন্তু খারাপ যাবে, প্রচন্ড ধার দেনায় জড়িয়ে যেতে পারে, প্রচন্ড অশান্তি হতে পারে, এই জিনিসগুলো কিন্তু হবে।
আবার তারা যদি সেই নিয়মটা মেনে চলে বা শনিদেব যা প্রেফার করেন সেগুলো যদি করে, তাহলে তাদের ক্ষেত্রে আবার
হ্যাঁ, দেখুন, কারো হরস্কোপ ছকে দেখা গেল শনি সাড়ে সাতির প্রভাব চলছে, তারা প্রতি শনিবার যদি একটা করে গোটা ফল আর সর্ষের তেল শনি মন্দিরে দিয়ে আসতে পারে, শনি মন্দিরকে উৎসর্গ করে যদি দিয়ে আসতে পারে, তাহলে কিন্তু তার শনি সাড়ে সাতির থেকে প্রভাব কমবে। এটা হচ্ছে totka, কিন্তু এর কোনো প্রতিকার নেই। অর্থাৎ এই ধন্বন্তরী টোটকাটা যদি করতে পারে শনির সাড়ে সাতি জাতক বা জাতিকা, যাদের এখন বর্তমান চলছে শনির সাড়ে সাতি, যেমন মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এইসব জাতক জাতিকা যদি এই কাজটা করতে পারে, তাদের শনি সাড়ে সাতি থেকে রক্ষা পেতে বাধ্য। এটা আমি চ্যালেঞ্জ করে বলছি।
দর্শক বন্ধু যারা অনুষ্ঠান দেখছেন, আপনারা অনেকেই প্রায় বেশিরভাগ লোকই নিজেদের রাশি জানেন, রাশিটাও বলে দিলেন, টিপসটাও বলে দিলেন। করুন, ভালো থাকলে অবশ্যই জানাবেন। হ্যাঁ, তারপর?
এইবার শনির সাড়ে সাতি থেকে একটু একটু করে রেহাই মিলবে, তবে পরিপূর্ণ রেহাই কিন্তু মিলবে না। পরিপূর্ণ যদি কেউ ধনী ব্যক্তি হতে পারে, ধনী ব্যক্তি হতে চায়, তাহলে কিন্তু অনেক অপেক্ষা করতে হবে, আরো 2-3 বছর অপেক্ষা করতে হবে। আর যারা ধনী ছিল অনেক পড়ে যাচ্ছে, তাদের চিন্তা করার কিচ্ছু নেই, মন খারাপ করার কিচ্ছু দরকার নেই, কারণ শনির সাড়ে সাতি কাটলে কিন্তু তাদের কিন্তু অনেক ভালো সময় আসবে। আর তারা যদি টিপস টোটকাগুলো ফলো করে আর অন্য অন্য গ্রহের কোন প্রভাব আছে সেগুলো যদি ঠিকঠাক ফলো করে, তাহলে কিন্তু তাদেরও কিন্তু ভালো রাস্তা আসতে চলেছে। আর একটা কথা এখানে বলি, দেখুন শনির সাড়ে সাতি নিয়ে আমাদের একটা ভয়ভীত থাকেই সবসময়, এটা ভয় পাওয়ার কিছু নেই। শনি দেবতা কখনোই চায় না কাউকে খারাপ প্রভাব দিক, কিন্তু তার দৃষ্টি প্রভাবটাই এরকম। সে একবার না একবার জীবনে প্রত্যেকটা মানুষেরই শনির সাড়ে সাতি আসবে। শনির সাড়ে সাতি মানে 7.5 বছর এই অসুবিধাটা আসবেই, সে যত বড় বিজনেসম্যান হোক।